অনেকে দেখবেন যে চাকরির প্রস্তুতিকালে চার পাঁচ বছর পড়াশোনা করেও আসলে কাঙ্ক্ষিত একটা চাকরি পায় নাই। কাঙ্ক্ষিত দূরের কথা, মানে একটা নর্মাল চাকরিও পায় নাই। তার দেখা গেছে কি মানে আশা আকাঙ্ক্ষার চেয়ে অনেক নিচের গ্রেডের একটা চাকরিও পায় না, এরকম অনেক আছে। আপনি দেখবেন আমার পরিচিত অনেকে আছে যে হয়তো ব্যাংকের জন্য টার্গেট নিয়েছিল, তিন চার বছর ব্যাংকের জন্য পড়ছে, অনেক ক্ষেত্রে একটা প্রিলিও টিকে নাই, বা একটা প্রিলি টিকছে রিটেন টিকে নাই, বা একটা রিটেন টিকছে ভাইবা টিকে নাই, এই ধরনের। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি প্রথমেই আপনার ইংরেজি এবং অঙ্কের বেসিককে স্ট্রং করবেন প্রথমে। এই ক্ষেত্রে যেটা করবেন, ছয় থেকে আট মাস, আপনার অনেকের হয়তো চার মাসে হয়ে যাবে, অনেকের ছয় মাস, এটা আপনার বেসিকের উপর নির্ভর করবে যে কতদিন লাগবে। আমি ওভারঅল বলবো যে ছয় থেকে আট মাস আপনি সময় দিবেন হচ্ছে আপনার ইংরেজি এবং হচ্ছে অঙ্কের বেসিককে স্ট্রং করার জন্য, এক নম্বর। এই ছয় থেকে আট মাস আপনি হয়তো চাকরি পরীক্ষা দিবেন জাস্ট ফর মডেল টেস্ট হিসেবে, আর কিছু না। এই সময় আপনি ফেল করবেন চাকরি পরীক্ষাতে, ফেল করলে মন খারাপ করবেন না, এই সময় ফেল করেন। কারণ হচ্ছে কি, প্রস্তুতিকালে ফেল করাটা খুবই স্বাভাবিক, এত যেহেতু কম্পিটিশন এখন। এই ছয় থেকে আট মাস পর আপনি যেটা করবেন হচ্ছে বাংলা এবং সাধারণ জ্ঞান পড়বেন। বাংলা এবং সাধারণ জ্ঞান পড়লেন, তার মানে ওভারঅল আপনার দশ থেকে বারো মাস সময় লাগলো। এই দশ থেকে বারো মাস পর আপনি যখন চাকরি পরীক্ষায় বসবেন, আমার বিশ্বাস যদি সব কিছু ঠিক থাকে, আল্লাহ আপনার সহায় হয়, তাহলে আপনি বাংলাদেশের ব্যাংক, বিসিএস থেকে শুরু করে যে কোনো ধরনের চাকরি পরীক্ষায় আপনি নাইনটি পার্সেন্ট সফ মানে পাশ করবেন। কিন্তু আমরা এভাবে আগাই না। আমরা কি করি, ফর এক্সাম্পল যে মনে করেন যে আজকে হচ্ছে আমি যখন ভিডিওটা শ্যুট করতেছি, আজকে আপনার হচ্ছে আঠারো মে দুই হাজার চব্বিশ। এখন মনে করেন যে তিরিশ তারিখ বা উনত্রিশ তারিখে আমার একটা পরীক্ষা আছে মনে করেন। এখন আমি কি করি, আমার বেসিক টেসিক বা আমার ওই প্ল্যান অনুযায়ী না পড়ে এটাকে টার্গেট করে পড়াশোনা করতে থাকি যে সামনে একটা পরীক্ষা আছে। এখন কি করলাম, সামনে এই যে বারো দিন এই তিরিশ তারিখের পরীক্ষার জন্য পড়লাম, তিরিশ তারিখের পরীক্ষা শেষ করলাম, তারপরে মনে করেন যে এর পরের মাসের পনেরো তারিখ বা বিশ তারিখে আরেকটা পরীক্ষা আছে, পরীক্ষা এমনি কন্টিনিউ আসতে থাকে। তখন কি করলাম, ওই পরীক্ষাকে টার্গেট করে আবার পড়তে থাকলাম। আর একটা পরীক্ষা সামনে থাকলে আমরা কী কী পড়ি, রিসেন্ট পড়ি চার পাঁচ দিন, তারপর হচ্ছে পারা জিনিসগুলোকে বারবার পড়ি, বাংলা পড়ি, সাধারণ জ্ঞান পড়ি, এগুলো পড়ি। তখন তো আর সামনে পরীক্ষা থাকলে কিন্তু অঙ্কের বেসিক, ইংরেজির বেসিক, এইসব কঠিন জিনিস কিন্তু শেখা হয় না। তখন দেখা গেছে কি, মনে করেন যে জুনের পনেরো বিশ তারিখে একটা পরীক্ষা, সেটা আবার পনেরো দিন সময় নষ্ট করে পড়লাম। তারপর এইভাবে দেখা গেছে কি প্রতি মাসে মাসে একটা পরীক্ষা বা দুইটা পরীক্ষা আসতে থাকে। এখন আমরা যদি এভাবে সামনের পরীক্ষাকে টার্গেট করে পড়তে থাকি, দেখা গেছে কি আগামী বারো মাস চলে গেছে, আসলে আমি কোনো বেসিকই অর্জন করতে পারি নাই বা কোনো পরীক্ষায় টিকি নাই, পরে বারো মাস পর হতাশ হয়ে যায়, আরে এত পরীক্ষা দিলাম পাশ করলাম না। এই ক্ষেত্রে আমি বলবো আপনি সামনে বারো মাস ফেল করেন, ফেল করতে শিখেন, ফেলটাকে মেনে নিতে শেখেন, তাহলে দেখবেন সরি, তারপরে দেখবেন যে কি এর পরের যেই বারো মাস আপনি ভালো ভালো পরীক্ষা আপনি কোয়ালিফাই করতেছেন। প্রথমে ফেল করতে শেখেন, আমরা সামনের পরীক্ষাকে টার্গেট করে কখনো পড়বেন না। বারো মাস বেসিক নির্ভর পড়াশোনা করেন, তারপরে দেখবেন যে আপনি অটোমেটিক বিসিএস দেন, ব্যাংক দেন, অন্য যে কোনো চাকরির পরীক্ষা দেন, আপনি ম্যাক্সিমাম পাশ করবেন। কিন্তু আমরা সামনের পরীক্ষার লুপ সামলাতে পারি না। এটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ছেলে মেয়েদের সমস্যা, যে সামনে পরীক্ষা আছে, সামনে পরীক্ষায় আমরা পড়ে থাকি। সামনে পরীক্ষা ভাই আসবেই, কন্টিনিউ আসতেই থাকবে, সামনে পরীক্ষা ফোকাস করে পড়বেন না। এক বছর পর যান, এক বছর আপনি আপনার বেসিক নির্ভর পড়াশোনাটা শেষ করেন, তারপরে যখন সামনে পরীক্ষা আসবে তখন আপনি সামনে পরীক্ষা টার্গেট করে পড়াশোনা করবেন। এখন আপনি সামনে যারা নতুন রয়েছেন সামনে পরীক্ষাকে টার্গেট করবেন না। প্রথম ছয় মাস এক বছর ফেল করেন, কোনো সমস্যা নাই, এরপরে পাশ করবেন। তো যা এ ধরনের ভিডিও যদি আপনি নিয়মিত পেতে চান, চাকরি রিলেটেড যত পরামর্শ আছে আমার পেজে নিয়মিত পাবেন। আর হচ্ছে আমি প্রফেশনালি হচ্ছে অনলাইনে গণিত পড়াই, যদিও প্রফেশনালি মানে পুরোদমে এখনও অনলাইনে ঢুকিনি, কারণ হচ্ছে বিসিএস একটু চেষ্টা করতেছি, যদিও পড়াশোনা এভাবে হয় না। পঁয়তাল্লিশ রিটার্ন দিলাম, ছেচল্লিশ রিটার্ন দিব সামনে, তারপরে ইনশাল্লাহ প্রফেশনালি ঢুকবো। এখনও অনলাইনে আমার পেড বেস রয়েছে, রেকর্ড ক্লাস কোর্স রয়েছে, আপনারা চাইলে করতে পারেন। আর আমি যদিও মানে গণিত শিক্ষক, অনলাইনে গণিত পড়াই, কিন্তু এমনি চাকরির প্রস্তুতি নিয়ে আমি সব বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিব। নিয়মিত পরামর্শ পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।